চিৎকার করি কেষ্টা, জল করি তারা নাহি পাই সারা, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখে, বাকি কোথা নাকি জানে। একখানা দিলে নিমেষ ফেরিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা, মহাকলরবে গালি দেই যবে, পাজি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে চলে যায় ভৃত্য। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি নেকো, রহিল তোমার এ ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। না মানে শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কি গেল, শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না। শুনে মহারেগে ছুটে যাই বেগে, আনি তারে টিকি ধরে, বলি তারে বাজি বেরো তুই আজি দূর করে দিল তোরে। ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিন উঠে দেখি ফুকাটি পাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত, ছাড়ারে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেল কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ি কাশিব ফিরি। পরিবার তার সাথে যেতে চায়, বুঝায় বলিল তারে, পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে। লয়ে রসাকষি করি কষাকষি পোটলা পুটুলি বাঁধি, বলয় বাজায় বাক্স সাজায় গৃহিণী কহিলা কাঁদি, পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত দেহ শান্ত তামাক সাজিয়া আনে। স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহিব নিত্য, যত তারে দোষী তবু হল খুশি হে পুরাতন ভৃত্য। নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পান্ডা নিমেষে ভান্ডা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে, করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে।
কোথা ব্রজবালা, কোথা বনমালা, কোথা বনমালী হরি, কোথা হন্ত চির বসন্ত, আমি বসন্তে মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ, আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকি নিশিদিন শতদূত ঘির কেষ্ট আইলে কাছে, এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত, নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল, শুধায় কুশল, শিরে দেয় মোর হাত, দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শোনো, যাবে দেশে ফিরে মা ঠাকুরানী রে দেখিতে পাইবে পুরো। লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জলে, নিল সে আমার কালো ব্যাধি ভার আপনার দেহ বলে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল দাঁড়ি, এতবার দাঁড়ি গেল সারা বাড়ি, এতদিনে গেল ছাড়ি। বহুদিন পরে আপনার ঘরে ফিরিল সারিয়া তীর্থ, আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য।